আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে খুবই সুন্দর আরও একটি বাড়ি ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইয়েরা খুব সুন্দর করে ডুপ্লেক্স একটি বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চাচ্ছেন সতেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো যাদের বাজেট ভালো, যারা খুব সুন্দর করে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে চান, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইডটা। তো আপনারা যদি বাড়ির ফ্রন্ট সাইড থেকে দেখেন, ডিজাইনটি দেখতে ঠিক এরকম দেখা যাবে। খুবই সুন্দর করে এবং খুবই ক্লাসিকভাবে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি লন্ডন প্রবাসী হাকিম ভাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন যে হাকিম ভাইয়ের যে ডিজাইনটি আমরা করে দিয়েছি খুবই কালারফুল এবং খুবই গর্জিয়াস করে ডিজাইনটি করা হয়েছে। তো যারা যে যে সকল ভাইয়েরা স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, ডুপ্লেক্স একটি বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন সতেরোশো স্কোয়ার ফিটের মধ্যে, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের বিডি বিল্ডিং ডিজাইনটি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই বাড়িটি যদি আপনারা টপ থেকে দেখেন, দেখা যাবে ঠিক এরকমভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির টপ ভিউটা। তো এখানে ছাদের উপরে আমরা যে বিষয়গুলো অ্যাড করেছি সেটা আপনারা দেখতে পারবেন। তো এই বাড়িটির সিঁড়িটা দেওয়া হয়েছে ভিতরে, এটা হচ্ছে সিঁড়িঘরটা। সিঁড়িঘরের উপরে রূপটালি ব্যবহার করা হয়েছে এবং সামনে ছাদের উপরে দুটি ছাদ ব্যবহার করা হয়েছে এখানে বসার জন্য, এবং সামনে এটি গার্ডেন রাখা হয়েছে এবং এ পাশেও গার্ডেন রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে বন্ধুরা, যদি আপনারা ছাদের উপর থেকে দেখেন এই ডিজাইনটিকে ঠিক এরকমভাবে দেখতে পারবেন। খুবই সুন্দর করে কালারটি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক কালার একটি বাড়ির ডিজাইন। তো আপনারা চাইলে এভাবে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। তো এই অ্যাঙ্গেল থেকে দেখলে বাড়ির ডিজাইনটি দেখতে ঠিক এরকম দেখা যাবে। এই এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন সামনে চারটি গোল পিলার দিয়ে করা হয়েছে এবং সামনে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে যাদের গাড়ি আছে, যারা এভাবে একটি গাড়ির জন্য চাইলে আপনারা এরকম করে রাখতে পারেন। তো এটা হচ্ছে গাড়ির জন্য আমরা করে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে বেশ বড়সড় একটি ব্যালকনি রাখা হয়েছে দোতলায় গিয়ে, এবং নিচতলার মধ্যে আপনারা কী কী পাবেন সেটা ইনশাআল্লাহ আপনাদেরকে ড্রয়িংয়ে দেখানোর চেষ্টা করব। তো যে সকল ভাইদের সময় আছে, সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই বাড়িটির সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন প্রথমে আমরা এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। তো এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, আপনারা সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটি বুঝে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি দৈর্ঘ্য রাখা হয়েছে আটত্রিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ রাখা হয়েছে উনচল্লিশ ফিট আট ইঞ্চি। টোটালি এই বাড়িটির স্কোয়ার ফিট হচ্ছে সতেরোশো স্কোয়ার ফিট। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের এরিয়া। তো সতেরোশো স্কোয়ার ফিট হলে আপনারা বর্তমান সময়ে এরকম একটি ডুপ্লেক্স বাড়ি করে নিতে পারেন। তো এই বাড়িটি দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট সাইডে যদি আমরা দেখি, যেখানে দুটি গোল পিলার, চারটি গোল পিলার রাখা হয়েছে, এটা হচ্ছে গোল পিলারের ইয়েটা, চিহ্নটা। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালকনি সাইজে রাখা হয়েছে আট ফিট পাঁচ ইঞ্চি বা চার ফিট ছয় ইঞ্চি করে, এবং এ পাশে দেখা যাচ্ছে একটি এন্ট্রি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এন্ট্রি দিয়ে প্রবেশ করেন তাহলে একটা লিভিং রুম পাবেন। তো লিভিং রুমটা সাইজ রাখা হয়েছে ছাব্বিশ ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট করে। তো দেখতে পাচ্ছেন এটার সাথে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে। তো মাস্টার বেডরুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট বারো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি করে। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি বেশ বড়সড় একটি লিভিং রুম রাখা হয়েছে, দুই পাশেই সিঁড়ি রাখা হয়েছে, সোফা রাখা হয়েছে তিন পাশেই। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। তারপরে বন্ধুরা আরেকটু ভিতরে প্রবেশ করলে এখানে একটি থাই হবে, অথবা আপনারা চাইলে এখানে পর্দা ব্যবহার করতে পারবেন। তারপরে আরেকটু ভিতরে প্রবেশ করলে আপনারা ডাইনিং স্পেসটি পাবেন, যেটা সাইজ রাখা হয়েছে বিশ ফিট বাই পনেরো ফিট করে। তারপরে ভিউয়ার্স এটার সাথে একটি কমন টয়লেট আছে, যেটা কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। এটা সাইজ রাখা হয়েছে আট ফিট বাই ছয় ফিট চার ফিট ছয় ইঞ্চি করে। তারপরে বন্ধুরা এই বাড়িটিতে একটি কিচেন রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন দশ ফিট বাই দশ ফিট করে। এটা হচ্ছে নিচতলার কিচেনটা এবং এখানে দেখতে পাচ্ছেন খুব রাউন্ড একটি সিঁড়ি রাখা হয়েছে। তো সিঁড়িটার সাইজ রাখা হয়েছে চোদ্দো ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি করে। তা আপনারা চাইলে খুব সুন্দর করে বাড়ির পিছনে এভাবে একটি সিঁড়ি দিতে পারেন, তা তাতে করে আপনাদের বাড়ির ভিতরে সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানটি গেস্ট বেড গেস্ট বেড রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে এবং এপাশে আরও একটি গেস্ট বেড রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে। তো এটা হচ্ছে নিচতলার ড্রয়িংটা আমি আপনাকে দেখালাম। তো এখানে আমরা গাড়ির জন্য আরও একটি স্পেস রেখেছি, যেটা পার্কিং হিসাবে আপনারা চাইলে রাখতে পারবেন। তো এটা সাইজ রাখা হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট এক ইঞ্চি করে। তো এটা হচ্ছে ভাই নিচতলার ফ্লোর প্ল্যানটা। এখন যদি আপনারা দোতলায় গিয়ে যদি দেখি আমরা দোতলায় কি কি পাচ্ছি, দোতলায় গিয়ে আমরা সেমভাবে ব্যালকনি পাচ্ছি আট ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি করে এবং এপাশে মোটামুটি আরও একটি ট্রেস টাইলস রাখা হয়েছে, টিআরএস রাখা হয়েছে, যেটা সাইজ রাখা হয়েছে চোদ্দো ফিট বাই ছয় ফিট দশ ইঞ্চি করে। তারপরে ব্যালকনিটা বেশ বড়সড় করে আপনারা চাইলে এই মাথা সবটাকে আপনারা গ্যাপ করে এভাবে রাখতে পারেন, আমরা যেভাবে থ্রি ডির মধ্যে দেখিয়েছি। আপনারা চাইলে ঠিক এইভাবে আপনারা চাইলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে আপনারা চাইলে এই সম্পূর্ণ জায়গাটাকে আপনারা ব্যালকনি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা তারপর যদি আপনারা দেখেন আমরা এখানে একটা লিভিং রুম রেখেছি, যেটার স্পেস দিয়েছি আমরা, সাইজ দিয়েছি বারো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি করে এবং এপাশে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে। মাস্টার বেডরুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি করে। তারপরে ভিউয়ার্স এপাশে একটি টয়লেট রাখা হয়েছে আট ফিট বাই পাঁচ ফিট করে এবং এপাশে একটি আরও একটি টয়লেট রাখা হয়েছে আট ফিট বাই পাঁচ ফিট করে। তো এটা হচ্ছে পিছনের বেড বেড বেডের সাথে সি বেডের সাথে এটা হচ্ছে টয় অ্যাটাচ থাকবে। তা আপনারা চাইলে এভাবে সি বেডের সাথে অ্যাটাচ করে একটি টয়লেট দিতে পারেন। তো এটা বেডরুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে এবং এপাশে একটি গেস্ট বেড রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। তো ইন টোটালি আমরা এখানে টয়লেট পাচ্ছি হচ্ছে দুই দুইটা চারটা টয়লেট পাচ্ছি দোতলায় গিয়ে। তা আপনারা চাইলে চারটা টয়লেট দিয়ে খুব সুন্দর করে এভাবে একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো এটা হচ্ছে একতলার ফ্লোর প্ল্যান, অর্থাৎ ফার্স্ট ফ্লোর প্ল্যানটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। তা আশা করছি আপনারা খুব সুন্দরভাবে ডিজাইনটা বুঝে নিতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে যদি থ্রি ডিতে দেখাই তাহলে আপনারা আরেকটু ভালো মতো বুঝতে পারবেন। তো অ্যাঙ্গেল থেকে দেখতে বাড়িটাকে এরকম দেখা যাবে ডিজাইনটা। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি বেলকনি গোল পিলারের মধ্যে খুব সুন্দর করে এখানে আমরা ভিট ডাব সিস্টেমের একটি ভিট দিয়েছি। তারপরে এখানে ভিতরে আরও আরও দুইটা দুইটা করে মোট চারটা আছে, দেখতে পাচ্ছেন চারটা গোল পিলার আছে এবং গোল পিলারের উপরে খুব সুন্দর করে এখানে একটি ডিজাইন করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে রুফটা দেখা দেখা যাচ্ছে, রুফটা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি আমরা। এখানে আমরা ভিট দিয়ে নর্মাল করে ভিট দিয়ে সম্পূর্ণ ডিজাইনটাকে সাজানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, এখানে যদি আপনারা দেখেন এখানে ব্যালকনি জানালার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, জানালার ডিজাইনটা এক ধরনের গোল বর্ডার দিয়ে খুব সুন্দর করে করা হয়েছে এবং টয়লেটের এখানেও একটি গোল ফ্রেমের চার কোনা ফ্রেমের একটি ডিজাইন রাখা হয়েছে। তো ওভারঅল আমরা এই ডিজাইনটিকে খুবই সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। তো আপনারা যদি এই অ্যাঙ্গেল থেকে যদি দেখেন তাহলে দেখা যাচ্ছে বাড়িটাকে দেখতে ঠিক এরকম দেখা যাবে। এই বাড়িটির ডিজাইনটা আপনারা যদি চান আমাদের মাধ্যমে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে আপনার ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর বাড়ি ড্রয়িং ডিজাইনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং এবং ডিজাইনটি পছন্দ হলে আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও এই ডিজাইনটি দেখতে পারে। তো বন্ধুরা, বর্তমান সময়ে বাড়িটি করতে কত টাকা যাবে তার একটি খরচের হিসাব আপনারা আপনারা ইনশাআল্লাহ আজকে আমাদের মাধ্যমে পেয়ে পেতে পারবেন। তো এই বাড়িটি করতে বর্তমান সময়ে আপনারা যদি এই বাড়িটি করেন তাহলে আপনাদেরকে মোটামুটি বাজেট রাখতে হবে ষাট লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন ষাট লক্ষ টাকা হলে আপনারা মোটামুটি এরকম একটি ডুপ্লেক্স একটি বাড়ির ডিজাইন আমাদের মাধ্যমে করে নিতে পারবেন, ফুল কমপ্লিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।